Good morning friends, welcome back to my channel. দেখো আমি আজকে কি তৈরি করতে চলেছি। এরকম পাপোশ বলতে পারো, বসার আসন বলতে পারো, বা টেবিল ম‍্যাট বলতে পারো, যে যেভাবে ইউজ করো না কেন। এই টেবিল ম্যাটটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরোনো কাপড় দিয়ে এত সুন্দর টেবিল ম্যাটটা আমি কিভাবে বানালাম এক টাকাও খরচা না করে, সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার চলো দেখে নিই এটা তৈরি করতে আমার কি কি লেগেছে। প্রথমে দেখো কি লেগেছে এটা তৈরি করতে, কি নিয়েছি। এইরকম একটা কুর্তি নিয়েছি, যে কোনো ধরনের সুতির কাপড় নিতে পারো তোমরা, বিছানার চাদরও নিয়ে নিতে পারো এটা তৈরি করার জন্যে। এটা সুতির ছিল কুর্তিটা, তাই আমি এটা এই টেবিল ম্যাটটা তৈরি করার কাজে ইউজ করেছি। এই যে দেখো, এবার এটাকে আমি কতটা কাপড় নেব চলো তোমাদের সেটাই দেখাই। দেখো আমি যেভাবে দেখাচ্ছি, এটা কুর্তিটার ব্যাক সাইড, ব্যাক সাইডের এই কাপড়টা আমি যেভাবে আঙুল দিয়ে দেখালাম এই বরাবর কেটে নেব প্রথমে। এই যে দেখো আমার কিন্তু কাপড়টা কাটা হয়ে গেছে। আমি যে মাপে কেটেছি এর থেকে বড় সাইজের মাপের টেবিল ম‍্যাট তৈরি করতে চাইলে আর একটু বড় সাইজের কাপড় নেবে, নিয়ে এই রকমভাবে কেটে নিতে পারো। এবার দেখো কি করতে হবে, এই রকম একই মাপের আরও একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এটা একটা পুরনো সুতির শার্ট। এটাকে আমি ওই কাপড়টার মতো, মানে কুর্তির কাপড়টা যে আন্দাজ মতো কেটেছি সেই রকম একই মাপ করে আমি কেটে নেব। এটা একটু ছোট বড় যদি হয় সেলাই করে একদম এই কুর্তির কাপড়টার মাপের কাপড়টার মাপে নিয়ে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমি আগে সেট করে দেখে নিচ্ছি যে আমার ব্যাক সাইড এটা সেলাই করে নিতে হবে, তাই জন্য একদম এই রকম মাপই আমি কেটে বা সেলাই করে যদি একই সাইজ না আসে সেলাই করে আমি তৈরি করে নিয়েছি। এই যে দেখো একটু ছোট হচ্ছিল কাপড়টা, সেটাকে আমি সেলাই করে একদম এই কুর্তিটার কাপড়ের মাপ করে মাপে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ দুটো কাপড়ই যেন একই মাপের থাকে। এবার দুটোকে একসাথে ধরে অ্যাটাচ করে নেব। আগে দেখো কিভাবে আমি সেট করে বসিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এইভাবে পুরো সূচ সুতো নিয়ে নিয়েছি, এইভাবে পুরো সেলাই করে নেব চারদিক দিয়ে। একটু বেশি হয়েছে সেটা সেলাই করার পরে কেটে বাদ দিয়ে দেবো। বেশি হয়েছে বলতে নিচের কাপড়টা আর কি। এবার দেখো দুটো কাপড়কে একসাথে এইভাবে ধরে সূচ সুতো দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। সূচ সুতো দিয়ে সেলাই করে দেওয়ার পর নিচের যে এক্সট্রা কাপড়টা একটু বেশি হয়েছে বললাম সেটাকে কেটে বাদ দিয়ে দেবো। এই যে দেখো এইভাবে পুরোটা ধরে সেলাই করে নিতে হবে প্রথমে।
তোমরা চাইলে মেশিনে সেলাই করে নিতে পারো, মেশিনের সেলাই আরও বেশি মজবুত হবে। এই যে দেখো যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে চারদিক দিয়ে সেলাই করে নেব, চারটে সাইডে কিন্তু আমি সেলাই করে নেব। এই যে দেখো আমার কিন্তু চারটে সাইড সেলাই হয়ে গেছে। আর এক্সট্রা যে কাপড়টা বলেছিলাম যে ব্যাক সাইডে একটু বেশি হয়েছে, মানে এই যে এই পিঠটায় উল্টো দিকটায় যে শার্টের কাপড়টা অ্যাটাচ করেছি এটাকে আমি কেটে একদম কুর্তির কাপড়টার মাপ মাপে নিয়ে এসেছি। এই যে দেখো আমার চারদিকে কিন্তু সেলাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুটো কাপড়কে কিভাবে অ্যাটাচ করে নিয়েছি সেলাই করে। এবার কি করতে হবে চলো দেখাই। দেখো এবারে আমি এরকম পাঁচ আঙ্গুলের মাপ করে চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি এই কাপড়টার মধ্যে। কিভাবে দাগ দিয়ে দিচ্ছি দেখো, এইভাবে চক দিয়ে পুরোটা কিন্তু দাগ দিয়ে দিতে হবে। এবার এটাকে যে মাপেই আমি চকটা দিলাম সেই মাপে আবার এইভাবে ফোল্ড করে নিচ্ছি কাপড়টা, যাতে পরের লাইনটাও যেন একই মাপ থাকে। এই যে দেখো পরের যে লাইনটা আমি দাগ দিয়ে দিচ্ছি, কেটে নিচ্ছি আর কি চক দিয়ে, সেটাও যেন পুরোটা একই মাপের থাকে। এইভাবে পুরোটাকে ফোল্ড করে মোট চারটে লাইন আমি কেটে নিয়েছি। দেখো এই যে চক দিয়ে চারটে লাইনে এরকম মার্ক করে দিয়েছি, চারটে লাইন হয়েছে দেখতে পাচ্ছ। এবার একইভাবে আড়েও দিয়ে দেবো, লম্বাতে এইভাবে দিয়েছি, এবার আড়েও কিন্তু একইভাবে এরকম পাঁচটা আঙ্গুলের মাপ করে নিয়েছি। নিয়ে এবার এটাকে কাপড়টাকে আর কি দুটো যে অ্যাটাচ করে নিয়েছি এই দুটো কাপড়কে এইভাবে ফোল্ড করে করে নিয়ে যাচ্ছি যাতে প্রত্যেকটা লাইন সমান হয়। দেখতে পাচ্ছ এইভাবে ফোল্ড করে করে নিয়ে তারপরে চকের চক দিয়ে টেনে দিচ্ছি লাইনগুলো যাতে প্রত্যেকটা লাইন সমান হয়। দেখতে পাচ্ছ আমি কিন্তু এইভাবে চারটে লাইন আবারও এই পাশেও কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ চারটে লাইন আড়েও দাগ দিয়ে দিয়েছি, আবার চারটে লাইন লম্বাতেও আমি দাগ দিয়ে দিয়েছি চক দিয়ে। এবার এবার দেখো কি করতে হবে, এরকম একটা ব্ল্যাক শাড়ি নিয়ে নিয়েছি। এই দেখো কাপড়টা কিন্তু সুতিরই ছিল। এরকম এই শাড়িটাকে এবারে যে লম্বাটা নিয়েছি, এই যে দেখো এই লাইনের লম্বা মাপ করে কিন্তু কেটে নিয়েছি। আগে কেটে নিতে হবে শাড়িটা, আর চওড়াটা নিতে হবে দুই ইঞ্চি মতো। এই যে দেখো এবারে এই রকম লম্বা মাপ করে আমি আর দুই ইঞ্চি মতো চওড়া মাপ করে আমি এই রকম কাপড় ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। মোট কিন্তু আমি আটটা টুকরো কেটে নিয়েছি কাপড়টার। যেহেতু আড়ে আমি চক দিয়ে দাগ দিয়েছি, তোমাদের আগেই বলেছি চারটে লাইন হয়েছে, চারটে রো হয়েছে, আর লম্বাতেও চারটে রো আমি কেটে নিয়েছি চক দিয়ে। সেই রকমই আমি মোট আট টুক আটটা টুকরো আটটা পিস কেটে নিয়েছি এই ব্ল্যাক শাড়িটার। দেখো এই যে চারটে লাইন আমি তোমাদের বললাম, দুটো তিনটে, এই যে চারটে দেখতে পেলে, এক দুই তিন আর এই যে চারটে, দুদিকেই কিন্তু চারটে লাইন রো আমি কেটে নিয়েছি চক দিয়ে। অর্থাৎ আড়ে চারটে পিস আর লম্বায় চারটে পিস এরকম ব্ল্যাক শাড়ির আমি কেটে নিয়েছি। এবার কি করতে হবে চলো দেখাই। এই ব্ল্যাক শাড়িটাকে এইভাবে সূচ সুতো দিয়ে আগে সেলাই করে নিতে হবে একটা সাইড। এই যে দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ আমি কিভাবে দেখাচ্ছি, এইভাবে পুরোটা কিন্তু সেলাই করে নিতে হবে আগে। এটা কিন্তু একটা চক দিয়ে যে দাগ কেটেছি সেই দাগের ওপরে বসিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ যেভাবে আমি দেখাচ্ছি, দেখতে থাকো। এইভাবে বসিয়ে একটা সাইড এইভাবে সেলাই করে নেওয়ার পর এই যে দেখো চকের ওপরে এইভাবে রেখে পুরোটা কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এইভাবে সেলাই করে নেওয়ার পর কি করতে হবে চলো দেখাই। এবার দেখো একটা সাইড সেলাই হয়ে গেছে কিন্তু এবার এটাকে ফোল্ড করে এই যে দেখো যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে ফোল্ড করে নেবে। এই যে ফোল্ড করে এবার আরেকটা সাইড এইভাবে সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কিভাবে আমি দেখালাম। দেখো আরেকটা সাইডও কিন্তু এই যে দেখো কাপড়টাকে আরেকবার দেখাচ্ছি আমি, এইভাবে ফোল্ড করে নেবে, নিয়ে এইভাবে ধরে সেলাই করে নিতে হবে। দেখতে পেলে কিভাবে আমি সেট করে ধরে নিলাম। এইভাবে সেলাই করে নেবে, সূচ সুতো নিয়ে নেবে, নিয়ে তারপর এইভাবে ধরে সেলাই করে নেবে। দেখো তোমরা চাইলে এখানে একটু পিন লাগিয়ে নিতে পারো, তাহলে তোমাদের সেলাই করতে সুবিধা হবে। এই যে সূচ সুতো নিয়ে নিয়েছি, এইভাবে সূচ সুতো নিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। দেখো দেখো একটা রো এইভাবে আমি সেলাই করে নিচ্ছি যেভাবে আমি দেখাচ্ছি, এইভাবে আরও চারটে রো কিন্তু আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এই যে দেখো ব্ল্যাক কাপড়টা যে নিয়েছিলাম এইভাবে চারটে রো আমি তৈরি করে নিয়েছি। এবার বাকি যে আরও চারটে রো রয়েছে, আমি যে আগে আগেই বললাম যে আমি চক দিয়ে আটটা রো টেনে নিয়েছি কাপড়টার ওপর। এবার বাকি আর আর যে চারটে রো রয়েছে সেই একইভাবে কিন্তু এই প্রত্যেকটা রোতে আমি এরকম ব্ল্যাক কাপড়টা অ্যাটাচ করে নেবো সেলাই করে। যেভাবে আমি দেখালাম আগের চারটে রো যেভাবে আমি তৈরি করলাম সেই একইভাবে কিন্তু আরও যে নেক্সট চারটে রো বাকি রইল সেটাও এইভাবে কাপড় দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। দেখো আমি যেভাবে এই যে চারটে রোয়ের ওপরে এইভাবে কাপড়টাকে রাখছি, এইভাবে একটা সাইড সেলাই করে নেওয়ার পর ফোল্ড করে আরও একটা সাইড এইভাবে সেলাই করে নিয়েছি। দেখো আমার প্রত্যেকটা রোই কিন্তু একইভাবে অ্যাটাচ করা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ লম্বায়ও করে নিয়েছি, এই যে আড়েও করে নিয়েছি। দেখতে পাচ্ছ একইভাবে কিন্তু আমার মোট আটটা রো তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু আটটা রো তৈরি হয়ে গেছে। এবার কি করতে হবে চলো দেখাই। চারটে সাইডে আমি এবার পট্টি লাগাবো। এবার কি দিয়ে পট্টি লাগাবে, কোন কাপড় দিয়ে, চলো চল সেটাই দেখাই। এই যে ব্ল্যাক শাড়িটার যে এই যে ব্ল্যাক শাড়িটা শাড়িটার যে পাড় ছিল সেই পাড়টাকে নিয়ে তোমরা চাইলে ব্ল্যাক কাপড় দিয়েও একই কাপড় দিয়েও চারদিকে এইভাবে পট্টি লাগিয়ে নিতে পারো।
অর্থাৎ রোগুলো যে কাপড় দিয়ে তৈরি করে নিয়েছো সেইটা সেই কাপড় দিয়েই কিন্তু চারদিকে পট্টি অ্যাটাচ করে নিতে পারো টেবিল ম্যাটটার। আমি কিন্তু এই ব্ল্যাক শাড়িটার পাড়টা নিয়ে নিয়েছি পট্টি লাগানোর জন্যে। আমি আগে লম্বাটা মেপে নিয়েছি আর পাড়টা যতটুকু সাইজ দুই ইঞ্চির মতো হবে এটা চওড়াটা। এই যে দেখো আমি কেটে নিয়েছি কাপড়টা, লম্বাটা যতটা টেবিল ম্যাটটা ততটা নিয়েছি আর চওড়াটা দুই ইঞ্চি মতো আমার পাড়টা ছিল, তাতেই আমার পট্টিটা অ্যাটাচ করা হয়ে যাবে। এই যে দেখো আগে প্রথমে আগে উল্টো দিকে ব্যাক সাইডে আর কি টেবিল ম্যাটটার ব্যাক সাইডে এইভাবে সেলাই করে নিতে হবে, যেভাবে আমি দেখালাম আঙুল দিয়ে এইভাবে আগে সেলাই করে নিতে হবে। দেখো আমার কিন্তু এইভাবে অ্যাটাচ হয়ে গেছে একটা সাইড, দেখতে পেলে কিভাবে আমি দেখাচ্ছি। এইভাবে একটা সাইড অ্যাটাচ করে নেওয়ার পর এবার কাপড়টাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এই যে দেখো এইভাবে ফোল্ড করে নিয়ে তারপরে আবার এই সাইডটাও সেলাই করে নিতে হবে। এই যে দেখো এইভাবে ধরে সেলাই করে নিতে হবে। এটা এই ফোল্ড করার পর আর ডবল করে কিন্তু ফোল্ড করতে হবে না। এই যে দেখো কাপড়ের পাড়টা যেহেতু আমার মোড়াই আছে ওই জন্য একবার ফোল্ড করলেই হয়ে যাবে। এই যে দেখো আমার কিন্তু একটা সাইড ব্যাক সাইডটা আমি এইভাবে সেলাই করে নিয়েছি। এবার দেখো কি করতে হবে, এই যে দেখো কাপড়টাকে এইভাবে ধরে ফোল্ড করে নিচ্ছি সোজা সাইডে, ফ্রন্ট সাইডে টেবিল ম্যাটটার আর কি। এই যে এইভাবে ধরে সূচ সুতো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু অবশ্যই মেশিনে সেলাই করে নিতে পারো, আমি আগেই বলেছি। এবার দেখো কিভাবে আমি সেলাই করে নিচ্ছি, এইভাবে সূচ সুতো নিয়ে নিয়েছি, নিয়ে এবার সেলাই করে নিচ্ছি। দেখো এই সাইডটা কিন্তু আর ডবল করে ফোল্ড করার দরকার নেই, যেহেতু কাপড়ের পাড়টা আমার মোড়াই আছে, না হলে কিন্তু অন্য কাপড় দিয়ে করলে তাহলে ডবল করে ফোল্ড করতে হতো। আমি একবার ফোল্ড করে নিয়েছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমি মুখে বললে যতটা না আইডিয়া করতে পারবে, দেখলে ঠিকঠাক বুঝতে পারবে কিভাবে আমি সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এইভাবে পুরো রোটাকেই কিন্তু সেলাই করে নিতে হবে। দেখো আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে পুরোটা ধরে সেলাই করে নিতে হবে। দেখো আমার দুটো সাইড কিন্তু পট্টি অ্যাটাচ করা হয়ে গেছে টেবিল ম্যাটটা, দেখতে পেলে। এই যে দেখো যেভাবে আমি দেখালাম এইভাবে কাপড়ের পাড় কিন্তু আমি দুটো সাইডে অ্যাটাচ করে নিয়েছি। এবার আর দুটো সাইড যে বাকি রয়েছে সেটাকেও কিন্তু একইভাবে আগে উল্টো দিক দিয়ে সেলাই করে নিতে হবে। দেখো এই যে কাপড়ের পাড়টা আমি নিয়ে নিয়েছি, এইভাবে আগে উল্টো দিক দিয়ে সেলাই করে নিয়ে তারপরে ফোল্ড করে সোজা দিকটাও সেলাই করে নিতে হবে একইভাবে। এবার চলো দেখাই কোণের ফিনিশিংগুলো কিভাবে করতে হবে। এই যে দেখো আগে আমি একটু কাপড়টা লম্বায় একটু বেশি নিয়ে নিয়েছি, দেখো তারপর উল্টো দিক দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। এবার এবার কি করতে হবে চলো দেখাই। উল্টো দিকে কিন্তু আমি অ্যাটাচ করে নিয়েছি। এই যে কাপড়টা যে বললাম যে লম্বায় একটু বেশি নিতে হবে, এই যে বেশি কাপড়টা এইভাবে ডবল করে ফোল্ড করে নিচ্ছি। দেখো কোনটা আমি দেখাচ্ছি, এই কোণটাকে এইভাবে ডবল করে ফোল্ড করে নিচ্ছি, নিয়ে তারপরে এবার এটাকে এটাকে সোজা দিকে ফ্রন্ট সাইডে কি করতে হবে চলো দেখাই। এই যে দেখো এইভাবে সোজা দিক করে নেব। এবার এবার সোজা দিকে এইভাবে সেলাই করে নিতে হবে। এই যে দেখো এইভাবে সোজা দিকে ফোল্ড করে, আমার যেহেতু কাপড়ের পাটটা মোড়া আছে এই সাইডটা, ওই জন্য আমি এটা ডবল করে আর ফোল্ড করছি না, একবার ফোল্ড করলেই হয়ে যাবে। এইভাবে সেলাই করে নিতে হবে ধরে। দেখতে পাচ্ছ আমি যেভাবে দেখাচ্ছি। দেখো যেইভাবে এই কোণটা দেখালাম, এবার ওপরের কোণটা দেখো, আবারও যে কাপড়টা একটু লম্বায় বেশি নিতে বললাম, এই যে বেশি দিকটা এইভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখো ফোল্ড করে তারপরে এইভাবে ভাঁজ করে নিয়ে, দেখতে পাচ্ছ যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে ভাঁজ করে নিয়ে তারপর এইভাবে ধরে সেলাই করে নিতে হবে। এই যে দেখো এবার পুরো কাপড়টাকে এইভাবে ধরে সেলাই করে নিতে হবে যেভাবে আমি দেখালাম। এই যে দেখো এই কোণটা থেকে একদম ওপরের কোণটাও একইভাবে এইরকমভাবে ফোল্ড করে নিতে হবে যেভাবে আমি নিচেরটা দেখালাম। এইভাবে দেখো আমি আরেকবার দেখাচ্ছি, এইভাবে ফোল্ড করে নিয়ে তারপর সেলাই করে নিতে হবে। তোমরা চাইলে সেলাই করে নেওয়ার আগে একটা পিন লাগিয়ে নেবে, একটা নয় এই সাইডটা পুরোটাই যদি পিন আটকে নাও তাহলে তোমাদের সেলাই করতে সুবিধা হবে। দেখো যেভাবে আমি দেখালাম এইভাবে পুরো কাপড়টাকে ধরে আমি এখানে কাঁচিটা ধরে আটকে দিয়েছি। এইভাবে তোমাদের দেখানোর সুবিধার জন্য এইভাবে ধরে সেলাই করে নিতে হবে। যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে একটা সাইড সেলাই হয়ে যাওয়ার পর আরও একটা সাইড একইভাবে কিন্তু সেলাই করে নিয়েছি। দেখো আমার কিন্তু টেবিল ম্যাটটা তৈরি হয়ে গেল। এই টেবিল ম্যাটটা কেমন লাগলো তোমাদের অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে শেয়ার করে দিও, অন্যদের দেখার সুযোগ করে দিও, আর অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে, আবার নতুন কিছু নিয়ে আসবো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।